বন্ধুরা, মুখের মধ্যে যত পুরনো মেচেদার দাগ, কালো দাগ বা ব্রণ থেকে ব্রণর দাগ থাক না কেন, বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার, দাগ স্পট থেকে কালো দাগ, মেচেদার দাগ বা বন্ধুরা বয়সের আগে স্কিনটা বেশি বয়স বয়স মনে হচ্ছে, সেগুলো খুব সহজে দূর হবে, স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। নমস্কার বন্ধুরা, Mithu Skin & Hair Beauty-তে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই তুলসী পাতার সাথে কি মিশিয়ে ব্যবহার করলে বা তুলসী পাতা তোমরা কিভাবে ব্যবহার করলে, একবার ব্যবহার করলেই তোমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ, পুরনো মেচেদার দাগ, সানস্ট্যান্ড পিগমেন্টেশনের কালো দাগ, সেগুলো দূর করে স্কিনটাকে কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে করতে সাহায্য করবে। তো সবার প্রথমে বন্ধুরা, তুলসী পাতাকে তোমরা ভালো করে নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর তোমরা এটা মিক্সার গ্রাইন্ডার অথবা বন্ধুরা শিলনোড়াতে পেস্ট করে নেবে। তোমরা মিক্সার গ্রাইন্ডার অথবা শিলনোড়াতে পেস্ট করার আগে কিন্তু ভালো করে মিক্সার গ্রাইন্ডার অথবা বন্ধুরা শিলনোড়াটা ভালো করে দেখে নেবে বা ধুয়ে নেবে যে এর আগে তোমরা কি পেস্ট করেছো, তারপর তোমরা ওটাকে পেস্ট করে নেবে। এরপর বন্ধুরা এর সাথে দিলাম লেবুর রস। লেবুর রস স্কিনের একটা ভালো ব্লিচিং প্রপার্টির কাজ করবে, যার ফলে কালো দাগ স্ট্যান্ড কিন্তু খুব সহজে দূর করবে, স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল করতে কিন্তু খুব পরিমাণে সাহায্য করবে। আর দিলাম এখানে বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল। প্যারাশুটের নারকেল তেল ব্যবহার করে আমাদের মুখের মধ্যে একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। তাছাড়া ব্রণ থেকে ব্রণর দাগ, কালো দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশন, তাছাড়া বন্ধুরা মেচেদা বা যত পুরনো কালো দাগ থাক না কেন, এই প্যারাশুটের নারকেল তেল ব্যবহার করলে সেই দাগ স্পট কিন্তু খুব সহজে দূর করে দেবে আর স্কিনটাকে কিন্তু ফেয়ার উজ্জ্বল চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমাদের কাছে যদি প্যারাশুটের নারকেল তেল থাকে তো বন্ধুরা তোমরা প্যারাশুটের নারকেল তেল দাও, দেখবে খুব ভালো কাজ দেবে। আর তা না হলে তোমাদের কাছে যদি নারকেল তেল প্যারাশুটের না থাকে, তোমরা যে নারকেল তেল ব্যবহার করো বন্ধুরা সেটাই দাও। আর দিলাম এখানে বাড়ির গাছের অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা কিন্তু বাড়িতে যে অনেকে দেখবে বাড়িতে অ্যালোভেরা থাকে, তোমরা কিন্তু ওই অ্যালোভেরা থেকে জেল বের করে তোমরা তোমাদের স্কিনের হেয়ারের জন্য অ্যাপ্লাই করবে, দেখবে বা স্কিনে হেয়ারে তোমরা ব্যবহার করবে, এতে তোমাদের স্কিনটা খুব ভালো থাকবে, হেয়ারও কিন্তু সিল্কি শাইনিং হবে।
এরপর দিয়ে এটাকে ভালো করে তোমরা মিশিয়ে নাও। এই প্যাকটা তোমরা রাতে শোবার আগে করো তো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা সবার লাস্টে একটা জিনিস, সেটা হচ্ছে বন্ধুরা জায়ফল। এই জায়ফল ব্যবহার করে আমাদের মুখের মধ্যে যত পুরনো মেছেদার দাগ, কালো দাগ, সানস্ট্যান্ড বা বয়সের আগে স্কিনটা ঝুলে গেছে, সেটা কিন্তু খুব সহজে দূর করবে এই জায়ফল। জায়ফল কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু কোনো দশকর্মার দোকানে বা মুদিখানার দোকানে কিন্তু পেয়ে যাবে। আর তোমরা জায়ফলটা তোমরা যে আদা রসুন ছিলি বা আদা রসুন যে ছেলা হয় বাড়িতে ছোটো, তোমরা সেটা দিয়ে এটাকে ভালো করে দেখবে ছিলে নিলে কিন্তু খুব সুন্দর একটা পেস্ট হিসাবে এটা বেরিয়ে আসবে। আর তোমরা জায়ফল ব্যবহার করার আগে বা কেনার আগে তোমরা কিন্তু ভালো করে দেখে নেবে যে তোমরা কি করে বুঝবে যে জায়ফলটা ভালো। জায়ফলটা যখন তোমরা কিনবে বন্ধুরা, নখ দিয়ে যখন তোমরা জায়ফলটাকে চাপবে দেখবে ওখান থেকে কিন্তু একটা অয়েল বেরিয়ে আসবে, দেখবে বা ওটাই বুঝতে পারবে যে জায়ফলটা শুকনো হয়নি। ওই জায়ফলটা তোমরা দেখে কিনবে। আর দেখবে যখন নখ দিয়ে পেস্ট করবে ওখান থেকে কোনো তেল বা অয়েল বেরোবে না, দেখবে ওটা শুকনো বা ওই অয়েল ওই জায়ফলটা তোমরা কেনো না। তোমরা সবসময় জায়ফল কেনার আগে কিন্তু ভালো করে জায়ফলটাকে দেখে নেবে। এরপর বন্ধুরা এটা ব্যবহার করার আগে কিন্তু সবার প্রথমে তোমরা ফেস ওয়াশ দিয়ে কিন্তু মুখ ধোয়ার কোনো দরকার নেই। নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নেবে। নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর তোমরা শুকনো টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। তারপর এই প্যাকটা মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। বন্ধুরা তুলসী পাতা ব্যবহার করে আমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ তো ভালো করবে, তাছাড়া তুলসী পাতা ব্যবহার করে যত পুরনো কালো দাগ, মেছেদার দাগ, সানস্টেন, পিগমেন্টেশন বা বয়সের আগে স্কিনটাকে দেখবে বেশি বয়স বয়স মনে হচ্ছে, সেটাও কিন্তু দূর করে স্কিনটাকে কিন্তু ফেয়ার উজ্জ্বল চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করে। আর এই তুলসী পাতা কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে, যেটা আমাদের নিত্য প্রয়োজনে বাড়িতে পুজোর কাজে লাগে। তাছাড়া তুলসী পাতা কিন্তু তুলসী পাতার রস খাওয়াতে বাচ্চাদের যেমন সর্দি কাশি ভালো হয়, তেমনই কিন্তু তুলসী পাতা এটা ব্যবহার করে স্কিনের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু ভালো হতে খুব পরিমাণে সাহায্য করে। ও যত পুরনো মেছেদার দাগ, কালো দাগ, সেটাও কিন্তু খুব পরিমাণে দূর করে দেবে এই তুলসী পাতা। তোমরা যদি এইভাবে ব্যবহার করো, এই কটা জিনিস মিশিয়ে না দেখবে যত পুরনো কালো দাগ থেকে দূর করে স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করবে।
এই প্যাকটা তোমরা মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে আলতো করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নেওয়ার পর 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। আর যদি বন্ধুরা মুখের মধ্যে প্রচুর পরিমাণে ব্রণ থাকে তাহলে কিন্তু বেশি জোরে ঘষাঘষি বা মাসাজ করার কোনো দরকার নেই। 15 থেকে 20 মিনিট পর তোমরা হাতের সাহায্যে আলতো করে বা অল্প করে একটু জল নাও। আর জল নেওয়ার পর তোমরা স্কিনটাকে আবারও একবার খুব সুন্দর করে আলতো করে এটাকে তোমরা মাসাজ করে নাও। আর এই মাসাজটা বেশি জোরে ঘষাঘষি করার কোনো দরকার নেই, জাস্ট তোমরা আলতো করে স্কিনটাকে তোমরা এইভাবে মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা ভিজে টাওয়াল অথবা বন্ধুরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। বাড়িতে বসে তোমরা এইভাবে তুলসী পাতা ব্যবহার করো। আর যে প্যাকটা তোমরা অনেক নামি দামি ফেসিয়াল ফেস প্যাকের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। স্কিনটা তো ফেয়ার উজ্জ্বল চকচকে হবে, স্কিনটা হবে টান টান। তোমার বয়স যাই হোক না কেন বন্ধুরা, তোমার স্কিনটা হবে সবসময় অল্প বয়সীদের ত্বকের মতন। আর দেখবে স্কিনটা কিন্তু চকচকে করবে, দাগ স্পট, কালো দাগ, ব্রণ, মেচেদার দাগ কিন্তু খুব সহজে দূর করতে সাহায্য করবে। আর তোমরা এটাকে ভিজে টাওয়াল দিয়ে বা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। এই প্যাকটা তোমরা সপ্তাহে দুবার করো বা একদিন দুদিন ছাড়া অন্তর তোমরা 3 দিন ছাড়া অন্তর এটা করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। যদি কারো মুখে ব্রণ থাকে প্রচুর পরিমাণে, তোমরা নর্মাল জল বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর কটন প্যাড দিয়ে তোমরা দিনে 3 থেকে 4 বার তোমরা ক্লিন করবে, এতে ব্রণটা কিন্তু ভালো হয়ে যাবে। আর দেখবে এই প্যাকটা করার পর মুখটা ধুয়ে নেওয়ার পর স্কিনটা দেখবে কতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা কতটা পরিমাণ ফেয়ার উজ্জ্বল চকচকে হবে। সবার লাস্টে বন্ধুরা আমি নিলাম এখানে ডাবর হানি রোজ ওয়াটার আর এখানে অ্যালোভেরা জেল, এই দুটো জিনিসকে একসাথে মিশিয়ে নাও। আর মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা মুখের মধ্যে খুব সুন্দর করে আলতো করে তোমরা স্কিনটাকে এইভাবে টেনে টেনে মাসাজ করে নাও। যদি বন্ধুরা বেশি ব্রণ থাকে, বেশি জোরে ঘষাঘষি বা মাসাজ করার দরকার নেই। আর যাদের মুখে মেচেদার দাগ, কালো দাগ স্পটে ভরে গেছে, তারা কিন্তু জাস্ট স্কিনটাকে এইভাবে এই প্যাকটা তুলে নেওয়ার পর দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে টেনে টেনে মাসাজ করে নাও। এতে কি হবে, আমাদের ঝুলে যাওয়া স্কিন হবে টান টান আর রিঙ্কেল ফাইন লাইন তো দূর করবে, চোখের তলায় ডার্ক সার্কেল বা ডার্ক স্পট কালো দাগ বলি সেগুলো দূর করে স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল চকচক করতে খুব পরিমাণে সাহায্য করবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে ধবধবে ফর্সা চকচকে ত্বক পাও বাড়িতে বসে এই প্যাকটা একবার ব্যবহার করে।